সাল ২০২১ চলছিল হলিউডের সিনেমা রাস্টের শুটিং, আর তখনই ঘটে অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। অভিনেতা অ্যালেক বল্ডউইনের শুটিংয়ে ব্যবহৃত নকল বন্দুক থেকে ছোড়া গুলি লেগে মৃত্যু হয় হলিউডের নারী চিত্রগ্রাহক হ্যালাইনা হাটচিনসের। এই ঘটনায় রাস্ট সিনেমার স্ক্রিপ্ট সুপারভাইজার বল্ডউইন এবং প্রযোজকদের বিরুদ্ধে দায়ের করা হয় মামলা। সম্প্রতি মেক্সিকোর একটি আদালতে চলছে এই মামলার শুনানি।
We want you to hang out, okay? Whatever you want to do. Yes, sir. All right. Give me just a
যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে বেনানজা ক্রিক রাঞ্চে চলছিল ওয়েস্টার্ন ঘরানার রাস্ট সিনেমার শুটিং। এই শুটিংয়ে অভিনেতা অ্যালেক বল্ডউইনের প্রপ গান থেকে ছোড়া গুলিতে সিনেমাটোগ্রাফার হেলেনা হ্যাচিন্স নিহত হন এবং সিনেমাটির পরিচালক জোয়েল সুজা গুরুতর আহত হন। এরপর অনিচ্ছাকৃত হত্যাকাণ্ডের দুটি অভিযোগ আনা হয় এমি পুরস্কার জয়ী এই অভিনেতার বিরুদ্ধে। মামলার বিচার শুরুর 2 সপ্তাহেরও কম সময়ের মধ্যে বল্ডউইনের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করা হয়। তবে তদন্তের কাজ চলমান থাকবে বলেও জানিয়েছিলেন মামলার দুই আইনজীবী। 2023 সালের এপ্রিলে বল্ডউইনের বিরুদ্ধে আনা হত্যার অভিযোগ খারিজ করে দিয়েছিলেন আদালত। কয়েক মাস পরই ওই হত্যার ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্রের পরীক্ষার পর পাওয়া যায় নতুন তথ্য। এর পরপরই আবার হত্যার দায়ে অভিযুক্ত হন বল্ডউইন। নতুন করে শুরু হয় তদন্ত ও ফরেনসিক বিশ্লেষণ। প্রসিকিউটররা ৪৫ বছর বয়সী বল্ডউইনের বিরুদ্ধে তার সহকর্মীদের নিরাপত্তার প্রতি বেপরোয়া অবহেলার অভিযোগ এনেছিলেন। তবে বল্ডউইনের আইনজীবী নিকোলাসের ভাষ্য,
You will see creativity and movement and everyone talking and vibrant.
বোল্ডউইনের বিশ্বাস করার কোনো কারণ ছিল না যে বন্দুকের মধ্যে সত্যিকার গুলি ছিল।
No one had any idea that this venomous, toxic element had been inserted into this magic they were creating.
তিনি পেশাদারিত্বের উপর নির্ভর করেছিলেন। যাদের সঙ্গে তিনি কাজ করেছিলেন তারা তাকে আশ্বাস দিয়েছিল যে বন্দুকটিতে সত্যিকার গুলি নেই।
But it did. It entered that place.
Rushed movie প্রোডাকশনের আইনজীবী মেলিনা স্প্যান্ডন বলেন,
শুটিং পরিচালনা আইন অনুযায়ী সেটে যে কোনো ধরনের অস্ত্র ও গোলাবারুদ ব্যবহার নিষিদ্ধ। এর আগেও সেটে সত্যিকারের গোলাবারুদের ব্যবহার না করার আইন ছিল।
এই ঘটনার পর স্থগিত হয়ে যায় রাস্ট সিনেমার শুটিং। এর ভবিষ্যৎ নিয়েও তৈরি হয় অনিশ্চয়তা। মার্কিন গণমাধ্যম ভ্যারাইটি জানিয়েছে, যুক্তরাষ্ট্রের অন্য লোকেশনে সিনেমাটির শুটিং শেষ হয়েছে। তবে সিনেমাটির মুক্তি নিয়ে এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। Redwan Ahmed, Showbiz Tonight.